নমস্কার বন্ধুরা, Arkaj Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব শিলে বাটা মশলায় কলাপাতায় চিংড়ি মাছের পাতুরি। এই ছুটির দিনে দুপুরের মেনুতে পাতে কিন্তু আপনারা এই রেসিপিটা রাখতে পারেন। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। চিংড়ি মাছের পাতুরি বানানোর জন্য আমি এখানে নিয়েছি চিংড়ি মাছ, যেটা ধুয়ে ভালো করে পরিষ্কার করে নুন হলুদ মাখানো আছে। নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, 3টে কাঁচা লঙ্কা, 4 কোয়া রসুন আর অল্প একটু কচি নারকেল। নিয়েছি 1 টেবিল চামচ পোস্ত আর 1 টেবিল চামচ সর্ষে। এইবার সমস্ত মশলা শিলে বেটে নেব। তার জন্য পোস্ত আর সর্ষেটা নিয়ে নিচ্ছি। অল্প একটু নুন মিশিয়ে দিলাম যাতে সর্ষেটা তেতো না হয়ে যায়। তারপর একটু একটু জল মিশিয়ে এই মশলাটা বেটে নেব। মিক্সিতে বাটা মশলায় পাতুরি তো আমরা খেয়েছি, সেটা খেতে ভালো লাগে, কিন্তু শিলে বাটা মশলায় পাতুরি কিন্তু এর টেস্টই আলাদা। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই বানাবেন। এখানে সর্ষে আর পোস্তটা বাটা হয়ে গেছে, এবার কাঁচা লঙ্কাটাও বেটে নেব। সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা বাটা তুলে রেখে দিচ্ছি। এবার বেটে নেব কচি নারকেল। আপনারা এখানে ঝুনো নারকেলও ব্যবহার করতে পারেন, কিন্তু কচি নারকেল দিলে টেক্সচারটা বেশ সুন্দর আসে আর একটা ক্রিমের মতো ব্যাপার আসে। নারকেলটা বাটা হয়ে গেছে, এটা তুলে রেখে দিচ্ছি। এইবার সব কিছু ম্যারিনেশন করার পালা। নিচ্ছি বেটে রাখা পোস্ত, সর্ষে আর কাঁচা লঙ্কা, নারকেল বাটা, গ্রেট করা রসুন, কুচনো পেঁয়াজ, অল্প একটু নুন। নুনটা বুঝে দেবেন, কারণ আগেই মাছে কিন্তু নুন মাখানো আছে। দিচ্ছি লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। লঙ্কাটাও বুঝে দিতে হবে, কারণ আগেই কাঁচা লঙ্কাটা আমরা বেটেছি। এরপর ভালো করে বেশ সময় নিয়ে এটা মেখে নিতে হবে, যাতে পেঁয়াজের আর রসুনের নির্যাসটা ভালোভাবে এর সাথে মিশে যায়।
যত ভালোভাবে এই মশলাটা হাতে মাখা হবে তত এর টেস্টটা কিন্তু সুন্দর হবে। মাখা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। তারপর ওপর থেকে কাঁচা সর্ষের তেল দিয়ে আবারও ভালোভাবে সব কিছু মাখিয়ে নেব। এটা মাখা হয়ে গেছে, রেস্টে রেখে দেব 10 মিনিটের জন্য। এখানে আমি নিয়েছি কলা পাতা, যেটা ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি আর আগে থেকেই ধুয়ে রেখেছি। এবার গ্যাস জেলে কলা পাতাগুলো সেঁকে নেব, যাতে পাতুরিটা করার সময় মুড়তে গিয়ে পাতাটা কেটে না যায়। আপনারা এটা লাউ পাতাতেও করতে পারেন। লাউ পাতায় করলে পাতা শুদ্ধ এটা ভাতের সাথে আপনারা খেতে পারবেন, সেটার টেস্ট যেমন সুন্দর হয় তেমনি কলা পাতাতে করলে কলা পাতার ফ্লেভারের সাথেও এর টেস্টটা কিন্তু সুন্দর আসে। এইবার পাতুরিটা করে নেব। তার জন্য পাতায় আমি একটা একটা করে চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। ওপর থেকে দিয়ে দিলাম একটু মশলা। আর সাজানোর জন্য আমি একটা টমেটো স্লাইস করে দিয়েছি, এটা অপশনাল। আর দিচ্ছি একটা চেরা কাঁচা লঙ্কা। আর পাতুরি মানেই কাঁচা সর্ষের তেল তো মাস্ট, দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। এবার আরেকটা কলা পাতা দিয়ে ভালোভাবে এটা মুড়ে নেব, যাতে ভাজার সময় বেরিয়ে না যায়, তাই একটা সুতো দিয়ে এটা ভালোভাবে বেঁধে নিচ্ছি। এইভাবে আমি আর একটা পাতুরিও তৈরি করে নেব। এইবার ভেজে নেওয়ার পালা। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে এলে একটা একটা করে আমি পাতুরি ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রেখেছি। এবার ঢাকা দিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে যতক্ষণ না পাতার গায়ে পোড়া পোড়া দাগ আসে।
এটা প্রায় তৈরি হয়ে এসেছে। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। এবার আমি আরেকটা পাতুরিও এভাবে ভেজে নেব। আমি এটা সার্ভ করেছি গরম ভাতের সাথে, আর খেতে কিন্তু সত্যি এটা অসাধারণ লাগে। আপনারা ছুটির দিনে এই পদটা কিন্তু দুপুরের মেনুতে রাখতেই পারেন। তাহলে আজ এ পর্যন্তই, পরের দিন আসবো আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা পুরো দেখার জন্য ধন্যবাদ।